আসসালামু আলাইকুম। আজান হচ্ছে, আজানের শব্দ শুনতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন জাহাজের বিশাল প্রপেলার, জাহাজ নির্মাণ কারখানায় আমরা আজকে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে জাহাজের প্রপেলার লাগানো হচ্ছে। প্রপেলার মানে হচ্ছে পাখা। আর এই যে বড় বড় শিটগুলো লাগানো হচ্ছে, এগুলো মূলত পক্ষে জাহাজের দিক পরিবর্তনের জন্য ব্যবহার করা হয়। তো সেগুলো একটি জাহাজ নির্মাণ শিল্পে জাহাজে কীভাবে লাগানো হয় এই দৃশ্য দেখানোর জন্য নিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন কি বিশাল বিশাল পাখা, এগুলো দিক পরিবর্তনের জন্য ব্যবহার করা হয়। এগুলো অনেক উচ্চতা সম্পন্ন, অনেক উঁচা এবং অনেক ভারী। আর এটি হচ্ছে প্রপেলার, এটি ঘুরলে জাহাজ সামনের দিকে এগিয়ে যায় এবং পিছন দিকেও পিছানো যায়। তো সেই জায়গাটি কীভাবে লাগানো হয় এই বিশাল প্রপেলারগুলো, প্রপেলারের কারণে কিন্তু মূলত পক্ষে জাহাজ সামনের দিকে পানি ঠেলে সামনের দিকে এগিয়ে যায়। এবং আপনারা ওই যে এখন গ্রিন লাইন দেখতেছেন, গ্রিন লাইনের পিছনে যে ফেনা উঠতেছে পানির, এটা কিন্তু প্রপেলার, দুইটা প্রপেলার থাকে, দুইটা প্রপেলার ঘোরার কারণে, দুইটা ইঞ্জিনে দুইটা প্রপেলার ঘোরার কারণে এবং পাখাগুলো ঠিকমতো ঘোরার কারণে এই জাহাজটি সামনে এগিয়ে যাচ্ছে। তো আমরা এখন জাহাজে আছি, জাহাজের একেবারে নিচে আমরা দেখাচ্ছি আপনাদেরকে এই প্রপেলারগুলো কিভাবে লাগানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রপেলার লাগানোর আগে এখানে জাহাজের যে পাখাগুলো আছে সেগুলো লাগানো হচ্ছে। এগুলো অনেক ওজনশীল এবং অনেক উচ্চতা সম্পন্ন। সাধারণত আমরা ক্যামেরায় যতদূর পারছি সেটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল লঞ্চ, 4-5 হাজার যাত্রীর লঞ্চের পাখাগুলো কত ভারী হয়। আমরা একটা জাহাজকে পানিতে ভাসতে দেখি, কিন্তু সেই জাহাজের ভিতরে কি থাকে সেটি আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। জাহাজের নিচের অংশ, কারণ এই পুরো অংশটি, এটা কিন্তু খুব রেয়ার একটা ফুটেজ, পুরো অংশটি কিন্তু পানির নিচে থাকে। তো কিভাবে সেটা থাকে সেটাই আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পাখাগুলো লাগানো হচ্ছে এবং খুবই পরিশ্রমের কাজ। এখানে যারা জাহাজ নির্মাণ শিল্পের সাথে জড়িত আছেন তারা কিন্তু প্রচুর পরিশ্রম করেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকে ঘেমে ঘর্মাক্ত। এক বিশাল জাহাজ, পুরো অংশটি কিন্তু যে লাল রঙের যে পুরো অংশটি কিন্তু পানির নিচে থাকে। এটি কিন্তু খুব রেয়ার একটা ফুটেজ। তো সেই ভিডিওটি আপনাদেরকে দেখানোর জন্য আজকে কিন্তু আমরা আপনাদেরকে নিয়ে এসেছি হচ্ছে কেরানীগঞ্জ। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। এবং এখানে অনেক জাহাজ আছে যেগুলো বা নির্মাণের অপেক্ষায় বা সংস্কারের অপেক্ষায়। এই জাহাজটি মনে হয় নতুন করে বানানো হচ্ছে বা সংস্কার করা হচ্ছে। সেই রকম একটি ভিডিও কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে প্রপেলার পাশে ফেলে রাখা হয়েছে আর পাখাগুলো লাগানো হচ্ছে, কেননা এই পাখাগুলোর মাধ্যমেই জাহাজটিকে কিন্তু ডানে বামে বা ঘোরানো হয়, দিক পরিবর্তন করা হয়, যে ঝালাই করা হচ্ছে। জাহাজ নির্মাণ শিল্পের লোকজন এর সাথে জড়িত। আমাদের দুর্লভ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের পেজটিকে ফলো করে রাখবেন এবং কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।